ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। রেইনবো সুইচের খুব সুন্দর দুইটা কালার আসছে, আপনাদের দুইটা কালার অনেক বেশি পছন্দ হবে। দেখাই আপনাদের জন্য, দেখাতে দেখাতে প্রাইসও বলে দিব, অনলাইনে নিলে কিভাবে নিতে হবে, আমাদের দোকান কই সব জানাবো। বোন অনেক ভালো লাগবে আজকে ড্রেসটা দেখেন। ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা, কালারফুল একটা কম্বিনেশন, অনেক বেশি পছন্দ হবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, হিউজ কাপড় দেওয়া আছে। এটা একবারে নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ, একবারে নিচে। আচ্ছা, এবার বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাই। এটা জামার কাপড়টা ছিল, আর এটার কাপড় সাইজ এতটা বেশি বড়, আপনার যত কাপড় আসলে চান তার থেকেও বেশি কাপড় দেওয়া আছে এই ড্রেসটাতে। জামার কাপড় ছিল। সালোয়ার ওড়নাটা দেখাই। আমি ফার্স্টে আপনাদের জন্য আমাদের দোকানের নাম বলি। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। রবিবার বাদে প্রতিদিন আমাদের দোকান খোলা থাকে। এবার এটা ওড়নাটা দেখাই, দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা বলে দিব। আগে ওড়নাটা দেখেন আগে। ওড়নাটা এত বড়, এত বড় ওড়না হাতে আসবে না, এত বড় ওড়না এটা। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিও শুরুতে বলবো, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সেকেন্ড কালারে চলে যাব, তার আগে বলি প্রাইসটা কত থাকবে। প্রাইস থাকবে ফিক্সড 1100 টাকা, 1100 টাকা থাকবে, একবারে ফিক্সড প্রাইস থাকবে। চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার জন্য। আর যদি অনলাইনে নিতে হয়, অনলাইনের নিয়মটা বলে দিতেছি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে 150 টাকা, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। যাদের ভালো লাগবে চেষ্টা করবেন দোকানে আসার জন্য, আর যদি না আসতে পারেন অনলাইনে তো নিতে পারতেছেন। সো এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, দুইটা কালারই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন। প্রাইস ছিল 1100 টাকা।